আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পারতেছেন আজকে আমি কি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই তো সব কিছু রেডি করে নিলাম। তো দেখুন কি কি লাগবে আমার এই ঢেঁড়সের পারফেক্ট ঝরঝরে ভাজি করতে। এখানে আমি ঢেঁড়স নিয়েছি, ধুয়ে এভাবে একটু মোটা করে কেটে নিলাম। তো এখানে নিলাম আমি হলুদ, লবণ, তারপর অল্প পরিমাণ মরিচ গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর তেল লাগবে। তো রান্নার জন্য চলে আসলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেবার সাথে সাথে কিন্তু আমি এখানে মরিচ, কাঁচা মরিচ ফালি করে কেটে রেখেছিলাম, সেটিও দিয়ে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে ঢেঁড়স ভাজি করার সময় কিন্তু পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করে নেওয়া যাবে না। তো দেখুন আমি অল্প ভেজে নিলাম আর কালারটা কিন্তু চেঞ্জ হওয়া মানে হওয়া যাবে না। আর এই তো দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঢেঁড়সটা একটু মোটা করে কাটলে দেখা যাবে যে এই জোর জোরে হবে ভাজিটা। দেখুন ধুয়ে কেটে রাখা ঢেঁড়সটা আমি দিয়ে দিলাম। তারপর মশলাটার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে খুব ভালো করে মশলাটার সাথে আমার ঢেঁড়সটা মিশে যায়। আপনারা যারা এই পর্যায়ে এসে লাইক দেননি, এখনও আমার সাথেই আছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢাকার পর আবারও উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ঢেঁড়স ভাজি কিন্তু আমি কয়েকবার ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম আর উল্টে পাল্টে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। যদি নাড়াচাড়া করে না দিই তো পোড়া লেগে যাবে। আর দেখুন এক পর্যায়ে কিন্তু আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেল।
দেখুন, এভাবে আপনিও বানাতে পারেন পারফেক্ট ঝরঝরে ঢেঁড়স ভাজি আমার মতো। অনেক ঝরঝরে হয়েছে। আর এই তো আমি আরও রান্না বান্না করে নিচ্ছি। এখানে বেগুন আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আর পেঁপে ছিল, পেঁপেও রান্না করে নিচ্ছি মাছ দিয়ে। আমার পেঁপে রান্নাটা হয়ে গিয়েছে। আর রান্নার পর দেখুন সব বাসন কুসন কিন্তু ধুয়ে রেখেছি। আর এই তো ঘরটাও মপ করে নিচ্ছি। আমি কিন্তু এভাবে ঘর মুছি না, হাত দিয়ে বসে তারপর মুছি। এখানে আমি তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই মপ করে নিচ্ছি। তো সব কাজের পর আমি কিন্তু এখন নিজে নিজেকে সময় দিচ্ছি। এই তো রূপচর্চার কাজে বসে পড়েছি। আমি কিন্তু সময় পেলেই নিজেকে খুব যত্ন করতে ভালোবাসি আর নিজেকেও অনেক ভালোবাসি। স্বার্থপর বলবেন না আপনারা। এখানে ঘরোয়া পদ্ধতিতেই আমি রূপচর্চাটা করে নিচ্ছি। এটা মুখের স্কিনেও লাগাবো, তো আমি ঘরেই এই প্যাকটি তৈরি করেছি। তো এটা ছিল বিকেলবেলা, ছাদে একটু হাঁটাহাঁটি করতে গেলাম আর এই ফুল গাছটা নজরে আসলো, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।